وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
সম্মানিত প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি পূর্বেই বলেছি আমি অসুস্থ, কিছুদিন আগে আবার হসপিটাল গেলাম, আবার আসলাম, আবার আপনাদের সম্মুখে আলোচনায় নবীজির জীবনী ইসলাম প্রচারের পর থেকে যে জুলুম অত্যাচার হচ্ছিল, আস্তে আস্তে মুসলমান হইতে লাগলো অনেকে। শেষ পর্যায়েও তো নাজ্জাশির দেশে গিয়ে আশ্রয় নিয়েছিল, সেখানেও তারা এই কোরাইশরা ফিরে আনার চেষ্টা করেছিল। শেষ পর্যায়ে নবীজির চাচা আবু তালেবের কাছে গিয়েও অনেক হুমকি ধুমকি কথা বলেছিল। তারপরও নবীজি চাচারে বলেছিল, চাচা, তারা যদি আমার ডাইন হাতে সূর্য, বাম হাতে চন্দ্র দেয়, তারপরেও কিন্তু এই কাজ হতে এই পবিত্র আল্লাহর নির্দেশিত ধর্মীয় ধর্ম কাজের বিরোধিতা করতে আমি পারবো না। এরপরে একের পর এক সবচেয়ে বড় খুশির কথা যে আমাদের ওই সময় ওই দুর্দিনে, নবীজির দুর্দিনে কে হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু হঠাৎ ইসলাম গ্রহণ করে ফেললেন। এ বিষয়েও কিছুটা কর্মপুঁজি দিয়ে আলোচনা করেছি। এবার আসুন বনু হাশেম ও বনু মুত্তালিবদের সাথে আবু তালেবের বৈঠক, কি ঘটনা বৈঠকে হয়েছিল, কি আলোচনা হয়েছিল, এ বিষয়ে আপনাদের সম্মুখে সম্মুখে সিরাত হালাবিয়া প্রথম খণ্ড চারশো তিরাশি নম্বর পৃষ্ঠার এবং বেদায়া ওয়ান নিহায়া তৃতীয় খণ্ড উনাশি নম্বর পৃষ্ঠায়, রাহিকুল মাখতুম কিতাবের একশো ছয় নম্বর পৃষ্ঠায় বর্ণিত এবারত আরবি এবারত আপনাদের সম্মুখে তুলে ধরছি। ওয়াবাদা ইসলামী হাজাইন হাজাইনিল বাতালাইনিল জালিলাইনি হামজা তাবনু আব্দুল মুত্তালিবনিল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তাগায়্যারা মাজরাজ জুহু মাজরা জুরুফা ওয়া তাবাদ্দালাল আওযা ওয়াল আহওয়াল আল আখিরুল ইবারত। হাজিরিন, ইবারতের সারমর্ম হলো যে ইতিমধ্যে হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু ও হযরত উমর রাদিয়াল্লাহু ইসলাম ধর্ম গ্রহণের পর কুরাইশদের অত্যাচারের পরিস্থিতি উল্লেখযোগ্য পরিবর্তন হয়েছিল। তবু আবু তালেব পৌত্তলিকদের পক্ষ থেকে তিনি তার ভ্রাতুষ্পুত্রের ব্যাপারে আশঙ্কা বোধ করছিলেন, কারণ পর্যায়ক্রমে পৌত্তলিকরা তাকে নবীজিকে মোকাবেলার হুমকি দিয়েছিল। আম্মারা ইবনে ওয়ালিদের বিনিময়ে তার ভ্রাতুষ্পুত্রকে নিয়ে গিয়ে হত্যা করার প্রস্তাব করেছিল। আবু জাহাল একটি ভারী পাথর দিয়ে তার ও নবীজি ভাতিজার মস্তক চূর্ণ করার চেষ্টা করেছিল। পাথর দিয়ে নবীজি অর্থাৎ আবু তালেবের ভাতিজার মস্তক চূর্ণ করার চেষ্টা করেছিল। এ উকবা ইবনে আবু মুঈত গলা গলায় চাদর পেঁচিয়ে তার ভাতিজাকে, আবু তালেবের ভাতিজাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করতে চেয়েছিল। খাত্তাবের পুত্র খোলা তলোয়ার হাতে তাকে হত্যা করতে বেরিয়েছিল। শুনলেন তো, ইতিহাস শুনতে থাকুন। তিনি ভালোভাবে বুঝতে পারলেন যে পৌত্তলিকরা তার ভ্রাতুষ্পুত্রকে হত্যা করতে দৃঢ় প্রতিজ্ঞ প্রতিজ্ঞ। এমত অবস্থায় কোনো কাফের যদি তার ভাতিজার উপর হঠাৎ করে হামলা চালায়, তাহলে বিচ্ছিন্নভাবে হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু বা হযরত উমর বা অন্য কেউ কি কি করে তাকে রক্ষা করবে? কেননা পৌত্তলিকরা রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে সংকল্পবদ্ধ সংকল্পবদ্ধ ছিল। তাদের এই সংকল্পের প্রতি ইঙ্গিত করে আল্লাহ সুবহানাহু তাআলা সূরা জুখরুফের উনিশ নম্বর আয়াতে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইন্নামা ফাইন্না মুবরিমুন। আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। ওরা কি কোনো ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেছে? তাহলে আমিও এক ব্যবস্থা চূড়ান্ত করেছি। এটা সে লাম্মা রাতাল্লাবা কুরাই কুরাইশিন আলী ইবনি আখিহি কামা ফি আহলি বাইতিহি মিন বানি হাশিমিন ওয়া বানি ওয়া বানিল মুত্তালিবিল ওয়ালি ওয়ালিদি আবদি মান্নাফ। আবু তালিব যখন দেখলেন যে পুত্তলিকরা চারিদিক থেকে তার ভাতিজা কান ভাতিজাকে নাজেহাল করতে উঠে পড়ে লেগে গেছে লেগেছে তখন তিনি তার পিতামহের দুই বিশিষ্ট ব্যক্তিত্ব হাশেম এবং মুত্তালিবের বংশধরদের একত্রিত করলেন। তিনি সেই সমাবেশে তার ভ্রাতুষ্পুত্রকে রক্ষার ব্যাপারে ঐক্যবদ্ধ হওয়ার জন্য সকলের প্রতি আহ্বান জানালেন। তিনি আবেগ জড়িত কণ্ঠে বললেন যে দায়িত্ব এতদিন আমি একা পালন করেছি, এবার এসো আমরা সবাই মিলে সেই দায়িত্ব পালন করি। আবু তালেবের এ আহ্বানে তার দুই পূর্বপুরুষের বংশধররা সাড়া দিলেন। আবু তালেবের ভাই আবু তালেবের ভাই আবু লাহাব শুধু ভিন্ন মত পোষণ করল। সে অস্বীকৃতি জানিয়ে পৌত্তলিকদের সাথে গিয়ে মিলিত হলো। ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রিয় ভাই বোনেরা, আবার যদি আমার স্বাস্থ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো করে দেন, আমার যদি আল্লাহ সুবহানাহু তাআলা আমাকে সাহায্য করেন। আবার বিকালের দিকে চেষ্টা করব। এখন নামাজ পড়ার জন্য তৈরি হয়ে যায়। আসুন, শুক্রবার দোয়া কবুলের দিন, গরিবের জন্য হজের দিন। অতএব আসুন, নবীজির ধর্ম প্রচার করার কারণে কিছু কিছু সাহাবারা ইসলাম গ্রহণ করে সাহাবা হইছেন, ইমানদার হইছেন, মুসলমান হইছে গো ভাই ও বোনেরা। আর তাদের উপর নির্যাতনের পর নির্যাতন চলে আসছে। এ বিষয়ে কঠিন আবার হুমকার আবার আসতেছে সামনে। নবীজিকে সবাই মিলে সর্বত্র বয়কট করবে। আসুন এখন মুক্তসর দোয়া করি আমাদের পিতা মাতা যারা কবরে শুয়ে রয়েছে গো, জানি না কি অবস্থায় আছে, তাদের জন্য আমরা এখন এই মুহূর্তে দোয়া করব। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ মুহাম্মদ মুস্তাফা নূরুন আলা নূর জমিন আসমান নূরুন আলা নূর। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ, আপনার দোস্ত, আপনার প্রেরিত রাসূল, আমরা তার উম্মত, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ উম্মত দাবি করে আপনার দরবারে হাত তুলেছি। নবীজির জীবনী সম্পর্কে এখন আমি আলোচনা করতে করতে এখন আমি আসছি যারা মুসলমান হওয়া আরম্ভ করেছে, নবীজির আপনার নির্দেশিত দাওয়াত গ্রহণ করতে লাগছে বাবু, তাদের উপর অত্যাচার কি রকমের হচ্ছে। শেষ পর্যায়ে এখন তারা দলবদ্ধ হইয়া নবীজিকে বয়কট করে তাকে হত্যা করারও পরিকল্পনা করেছিল। মাবুদ, নবীজি ও নবীজির দুরুদের বরকতে, নবীজির পবিত্র জীবনের আলোচনা করার বরকতে আমাদের পিতা মাতাকে ক্ষমা করে দিই, আমাদের পিতা মাতার কবর আযাব ক্ষমা করে দিই। মাবুদ, আমাদের কবর, আমাদের পিতা মাতার কবরকে প্রশস্ত করে দেন। যারা শুনেছি, যারা পড়েছি, যারা শুনতে আগ্রহী, ও মাবুদ, আমাদের সকলের পিতা মাতার জীবনের ছোট বড় কবিরা সগিরা শিরকি বেদাতি জানা অজানা মাবুদ, তাদের জীবনে গুনাহগুলি মাফ করে দেয়। আপনি যদি গুনাহ তাদের ক্ষমা না করেন গো মাবুদ, কার কাছে আমরা ভিক্ষা চাইব? তাদের সন্তান হয়ে, সন্ততি হয়ে আমরা যারা শুনেছি নবীজির জীবনী, তারা আপনার দরবারে হাত তুলেছি। ও মাবুদ, আমাদের পিতামাতার কবরকে বেহেশতের টুকরা বানায়া দিন। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وأزواجه وذريته وأهل بيته وأهل بيته وأهل بيته واتباعه أجمعين. الحمد لله رب العالمين. وآخر دعوانا أن الحمد لله رب العالمين.